হাই ফ্রেন্ডস, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘড়িতে এখন ঠিক বাজে সকাল সাড়ে সাতটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা খুব সুন্দরভাবে শুরু করছি। আর দেখো, ঘুম থেকে উঠেই আমার যে কাজ তোমরা তো জানোই, ঠাকুরকে আগে প্রণাম করেই বেরিয়ে পড়ি এই সবুজ গাছপালা দেখার জন্য। এটা দেখে নিয়েই তবেই কিন্তু আমার মনটা ভালো হয়ে যায় আর কাজেও কিন্তু ভীষণভাবে এনার্জি চলে আসে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো এটা কি দেখাচ্ছি বলো তো, মানে তোমাদের ভাবছো যে মাটিটা মানে সব পাতা নোংরা পড়ে আছে দেখাচ্ছি কেন, আসলে না, এটা হচ্ছে ওই যে গতকাল রাত্রে যে ঝড়টা হয়েছিল সেই সারাদিনের ঝড়েতে এই পাতা পড়ে আমার উঠোন বাগান সমস্ত নোংরা হয়ে গেছে। সেটাই তোমাদের দেখালাম যে মানে দুদিন আগেই আমি কিভাবে পরিষ্কার করলাম, আর দেখো আবার পুরো নোংরা হয়ে গেছে। তো কিছু করার নেই, তো গাছপালা তো পাতা পড়বেই। তো আজকে কিন্তু অল্প স্বল্প পরিষ্কার করলে চলবে না, আজকে আমি ভেবেই নিয়েছি, সেদিন তো অল্প স্বল্প পরিষ্কার করেছিলাম, আজকে ভাবলাম সকালবেলা তাড়াতাড়ি সমস্ত সংসারের কাজ সেরে নিয়ে আজকে বাগানটা আর উঠোনটা ডিপ ক্লিন করব, মানে খুবই ভালোভাবে পরিষ্কার করে নেব। তো চলো সকাল সকাল উঠেই আগে ফ্রেশ হয়ে নিলাম। আর বাইরে বসে বসে বেশ মানে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এই ব্রাশ করতে বেশ ভালোই লাগে। আর দেখো ব্রাশ করে চলে এসে আমি কিন্তু এদিকে বাসি নাইটি ছেড়ে নিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে, যেটা প্রতিদিনে মানে সমস্ত বাড়ির বউদের যা কাজ, মানে দেখবে মেয়েদের বা মানে বাড়ির বউদের মানে সারাদিনের বেশিরভাগ সময়টাই কিন্তু কেটে যায় রান্নাঘরে। তো আমার মতন কারা একমত তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমার তো মানে বেশিরভাগ সময়টাই কাটে রান্নাঘরে। তো যাই হোক, এদিকে আজকে প্রথমে ভাবলাম পেঁপে দিয়ে ডাল করি, তাই পেঁপে দিয়ে ডালটা করে ফেললাম। তো বাজার আজকে সেরকম কিছু ছিল না, তাই ভাবলাম পেঁপে দিয়ে ডাল করব, আর করব একটু আলু ভাজা, আর দু টুকরো বেগুন আছে সে বেগুনটা ভেজে ফেলবো। ওই দু টুকরো বেগুন যদি রেখে দিই ওই ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম ওই দুটোই ভেজে নিই।
তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখে যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, শেয়ার করো, আর কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটপট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো দেখো এদিকে তোমাদের দাদা ভাই, আমার ছেলে সবাই কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তাই ওদিকে কিছুটা কাজ রান্নাঘরে এগিয়ে এসে ভাতটা বসিয়ে এলাম। আর ওদিকে আলু ভাজা, বেগুন ভাজা করব, সেগুলো কেটে রেখে জল মানে ধুয়ে জল ঝরিয়ে রেখে এসেছি। তাই ভাবলাম ততক্ষণ ওরা নেই, তাহলে বিছানাটা একটু তুলে ফেলি। তো তাড়াতাড়ি করে এসে মশারি টশারি তুলে, আর যেহেতু দেখো আগের দিন রাত্রে মানে সত্যি বলছি প্রকৃতির এমন মানে কি বলবো যে এত গরম ছিল, এত গরম ছিল, একটু বৃষ্টি আর ঝড় হওয়াতে দেখো কিরম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, অমনি কিন্তু আমরা মশারি খাটিয়ে শুয়ে পড়েছি। আর জানো তো ঝড়টা কিন্তু রবিবার থেকেই হচ্ছিল, রবিবার রাত থেকেই। তবে আমাদের এখানে যেরকম হওয়ার কথা ছিল সেই রকমভাবে হয়নি। তো যাই হোক, বেশি না হওয়াই ভালো, ঝড়ে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো যতটা কমের ওপর দিয়ে গেছে ভালোই হয়েছে। তো তোমাদের ওখানে এই ঝড়ের প্রভাব কেমন পড়েছিল তোমরা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই মানে ভুলো না। তো চলো এদিকে বিছানাটা আমার পরিষ্কার হয়ে গেছে, সোফাটাও একটু গুছিয়ে নিলাম, নিয়ে এদিকে চলে এলাম আবার রান্নাঘরে। তো যেটা বলছিলাম, রবিবার থেকেই ঝড়টা হচ্ছিল, আর সোমবার দিনকে মানে সোমবার দিন সকাল থেকেই ঝড়টা আর ছিল না, কিন্তু প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিল। তাই এই উঠোন টুঠোন আর পরিষ্কার করতে পারিনি। তাই আজকে সকালে উঠে দেখলাম আকাশটা বেশ ভালোই পরিষ্কার আছে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়ে, তাড়াতাড়ি করে সকালে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে বাইরের কাজে আজকে লেগে পড়তে হবে। তো দেখো ভাই মানে সমস্ত কাজকর্ম সেরে টিফিন টিফিন খেয়ে তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছিলো, আর ছেলেকেও পড়তে দিয়ে এসে লেগে পড়েছি বাগানের কাজে। দেখো কত পাতা জমিয়েছি শুধু, আরও অনেক আছে, এটা শুধু বাগানের হয়েছে। এবার উঠোনেরগুলো ঝেড়ে ওইদিকে পাশে একটা জঙ্গল মতন আছে, ওইখানটায় ফেলে দিয়ে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পরিষ্কার পুরোপুরি কমপ্লিট। আর দেখো সমস্ত ঘাস পাতা যা ছিল সব কিন্তু পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার এই বাগানটা আর উঠোনটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো তারপর সমস্ত পরিষ্কার করে আজকে মাথাটা ঘষেই স্নান করে নিলাম, কেননা প্রচণ্ডই ময়লা ঘেঁটেছি, তাই ভাবলাম মাথাটা যদি না ঘষি মাথাটা একদম মানে আঠা মতন চিটে মতন হয়ে যাবে। মানে কারণ সমস্ত ঝাড় দিয়েছি, নোংরাগুলো সমস্ত গিয়ে মাথার মধ্যে চুলের মধ্যে, আর আমার তো ভীষণ খুশকি হয় একটু ধুলোবালি লাগলেই, তো ওই জন্য মাথাটা ঘষে আজকে স্নান করে নিলাম। আর এরপর যাব ছেলে পুজো টুজো করে যাব ছেলেকে আনতে। তো দেখো অনেকটা সময়ের পর আমি আজকে এলাম। তো এখন মানে প্রায় দুটো মতন বেজেই গেছে। ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে আমিও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর ছেলে বসে একটু টিভি দেখছিল, তো ওকে একটু পরেই ঘুম পাড়াবো। তো ততক্ষণ ভাবলাম যে তোমায় দাদা বলেছিলাম না সকালবেলা যে আমাদের বাজার সেরকম খুব একটা নেই, তাই জন্যই আজকে ডাল বা আলু ভাজা বেগুন ভাজা করলাম। তো তোমায় দাদাভাই সকালবেলা অল্প করে একটু বাজার এনে দিয়ে গেছিলো, তো সেইগুলো আর তোলা হয়ে ওঠেনি, বাইরের কাজ করতে করতে আর সময় হয়ে ওঠেনি। তাই ভাবলাম এখন একটু বসেই আছি, ততক্ষণ বাজারগুলো সমস্ত প্যাক প্যাক করে নিই প্লাস্টিকে নিয়ে ফ্রিজে তুলে রেখে আসি। তো সেই কাজটাই সেরে ফেলছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।